তো যে তোমারে পাইল তার লাইগা আমার আফসোসই লাগে, বুঝলা? সে জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাত জাগনের বেদনা। সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়ে ভাত নামতে না চাওয়ার যন্ত্রণা। না জানলো না তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। সে জানলো না তোমার সাথে স্মৃতিগুলোরে জড়ায়া বাঁচার কষ্ট কি। সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়াটা কেমন ফাঁকা হইয়া যায়। সে জানলো না তোমার স্পর্শ ফিরায়া পাওয়ার লেগা পরাণ কেমন ছটফট করে। সে তোমারে পাইল, কিন্তু তোমার হারানোর ব্যথা পাইল না। সে বিরহ ছিল না, সে প্রেমের সুখ কেমন সেটা পাইল, কিন্তু দুঃখ কেমন তা বুঝলো না। সে জানলো না একটা ছারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে। সে সুখ ঠিকই পাইল, কিন্তু তোমারে হারায়া শক্ত হইল না। এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আর আমার গায়ে লাগে না, সে তোমারে পাইয়া আমার মতো পাথর হইতে পারল না।
করে।